যুদ্ধে পিছু পা হবে না বিজেপি, বাংলাদেশের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত ইন্ডিয়া। জাতীয় পার্টি হলো জাতীয় বেইমান, বললেন হাসনাত। চিন্ময় কৃষ্ণের মুক্তি চেয়ে ডক্টর ইউনূসকে চিঠি দিলেন রামকৃষ্ণ মিশন। কারাগারে গেল ভোট ডাকাত এমপি টিপু। আমরা সব দলকে নিয়ে সরকার গঠন করতে চাই, বললেন তারেক রহমান। যুদ্ধে পিছু পা হবে না বিজেপি। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, বিজেপির মহাসচিবকে আদেশ দেওয়া হচ্ছে অভ্যন্তরীণ ডিউটি বন্ধ করে বর্ডারে বিজেপির ট্রুপ মোতায়েন করা। তিনি বলেন, আমি বিজেপিকে দেশের সীমান্ত সুরক্ষার অতন্দ্র প্রহরীর পাশাপাশি নতুন দেশের বিনির্মাণের সমানভাবে ভূমিকা রাখার জন্য আহ্বান জানাচ্ছি। বর্ডার গার্ড বাংলাদেশের জন্য শুভকামনা রইল। বিজেপির কাজ তো অভ্যন্তরীণ শান্তি রক্ষা নয়, তাদের কাজ সীমান্তে। এখন যে আমাদের ছোটখাটো একটা উত্তেজনা বিরাজ করছে তা প্রতিহত করা। আজ সকালে বিজেপি মহাপরিচালকের আদেশ দেওয়া হয়েছে অভ্যন্তরীণ ডিউটি বন্ধ করে বর্ডারে বিজেপির ট্রুপ মোতায়েন করো। তিনি বলেন, বিজেপি ও বিএসএফ এর বড় ধরনের পার্থক্য আছে। বিজেপি কিন্তু সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করবে, বিএসএফ কিন্তু তা করবে না। বিজেপি প্রথম সারির যোদ্ধা, তারা যুদ্ধ করতেই আগাবে আর কৌশলগতভাবে ডিফেন্স দিবে, তারা কিন্তু পৌঁছাবে না। তিনি আরও বলেন, বিজেপির ঢাকাস্থ যে চারটি ব্যাটালিয়ন তাদের আছে, তাদের কাজ ঢাকাকে রক্ষা করা। বিজেপির আর সেনাবাহিনীর বাজেট নিয়ে অনেক কথা তুললেও তাকে বাজেটের আরও বহু প্রয়োজন রয়েছে। জাতীয় পার্টি হলো জাতীয় বেইমান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, আমরা শুনেছি জাতীয় পার্টি বলেছে আওয়ামী লীগ ও জাতীয় পার্টি নাকি দেশের পঞ্চাশ শতাংশ মানুষের প্রতিনিধিত্ব করে, অথচ ফ্যাসিবাদকে সহযোগিতায় জাতীয় পার্টি হচ্ছে জাতীয় বেইমান। নতুন বাংলাদেশে জাতীয় পার্টি কিভাবে এ ধরনের কথা বলার দুঃসাহস পায়? শনিবার বিকাল কুমিল্লার লাকসাম পাইলট সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক ও জুলাই বিপ্লবের বীর সেনানীদের সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। কারাগারে গেল ভোট ডাকাত এমপি টিপু।
বরিশাল তিন আসনের সাবেক এমপি ও জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য গোলাম কিবরিয়া টিপুকে জামিন না মঞ্জুর করে কারাগারে পাঠানো আদালত। রবিবার বরিশাল সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে এ আদেশ দেওয়া হয়। দ্বাদশ সংসদ নির্বাচনে কেন্দ্র দখল ও ভোট ডাকাতির অভিযোগে তাকে আদালতে হাজির করা হয়। মামলার আসামি হিসেবে টিপু জামিনের আবেদন করলেও senior judicial magistrate Tanvir Rahman তা খারিজ করে তাকে কারাগারে পাঠানোর নির্দেশনা দেয়। এদিকে মামলার তদন্তকারী কর্মকর্তা দশ দিনের হেফাজত নিয়ে টিপুকে জিজ্ঞাসাবাদ করার জন্য আবেদন করেছেন। আগামী দশই ডিসেম্বর জামিন ও রিমান্ড আবেদনের শুনানি দিন ধার্য করা হয়েছে। সংশ্লিষ্ট মামলাটি গত একুশে নভেম্বর বাবুগঞ্জের দেহেরগতি ইউনিয়ন এনপি সদস্য সচিব আনোয়ার হোসেন হেমায়েত বাদী হয়ে দায়ের করেন। তিনি গোলাম কিবরিয়া টিপুকে প্রধান আসামি করে এগারো জন নামধারী এবং অজ্ঞাতনামা একশো পনেরো জনকে আসামি করেছেন। মামলার অভিযোগ, দুই হাজার আঠেরো সালের জাতীয় সংসদ নির্বাচনের ভোটকেন্দ্র হামলা, ভোট ডাকাতি এবং বিএনপি নেতাকর্মীদের উপর আক্রমণের জন্য আক্রমণের মাধ্যমে নির্বাচনের কারচুপি করা হয়।